স্যার, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, সারা বিশ্বে ক্যান্সার আক্রান্ত রোগীর সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, বাংলাদেশেও তাই। এর মধ্যে অন্যতম হলো প্রোস্টেট ক্যান্সার আক্রান্ত রোগী। কি কারণে স্যার এই ক্যান্সারের মাত্রা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে এবং কোন ধরনের মানুষরা ঝুঁকিতে আছে, এটা যদি একটু সহজ করে বলতেন।
প্রোস্টেট ক্যান্সার আসলে বিশ্বব্যাপী পুরুষদের মধ্যে এখন এতই বৃদ্ধি পাচ্ছে যে আমেরিকা যুক্তরাষ্ট্রে এখন এটি দ্বিতীয় সর্বোচ্চ ক্যান্সার হিসেবে ধরা হচ্ছে। আমাদের দেশে এবং সাউথ ইস্ট ক্যানাডায় অরিজিনালি এটা একটু কম ছিল প্রকোপটা, কিন্তু গত কয়েক দশকে দেখা যাচ্ছে এর প্রভাব কিন্তু বেশ বেড়ে যাচ্ছে।
জি
যদি এটা খুব আর্লি স্টেজে ধরা যায় প্রোস্টেট ক্যান্সার, তাহলে প্রায় হান্ড্রেড পার্সেন্ট লোককে আমরা কিন্তু ভালো করতে পারি এই ক্যান্সারকে। আর যদি দেখা যায় এটা লেট স্টেজে আসে, তাহলে প্রায় ভালো করাটা অনেক কমে যায়, বিশ ত্রিশ পার্সেন্টের উপরে থাকে না।
জি
এই এইটি সেপ্টেম্বর মাস এবং এটা প্রোস্টেট গ্রন্থির সচেতনতা বৃদ্ধির জন্য বিশ্বব্যাপী এটা পালিত হচ্ছে। এমন কিছু করব যাতে করে মানুষ সচেতন থাকেন এবং প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকিতে না যান। তো এখন এটা আসলে অনেক কিছু আছে যেটা জেনেটিক্যালি একটা ডিটারমাইন্ড থাকে, যে জন্মগতভাবে থাকে, তাদের একটু আর্লি স্টেজে হয়ে যায়।
জি
তাছাড়া প্রোস্টেট ক্যান্সার ঝুঁকিতে যারা থাকে তাদের মধ্যে আছে যেমন ওবেস পার্সন যারা আছেন, যারা একটু মানে high rich rich food value খান, ভিটামিন ই সাপ্লিমেন্ট হিসাবে কতগুলো অনেকে খেতে থাকেন, এটাও প্রোস্টেট ক্যান্সার ঝুঁকি বাড়ায়।
জি জি
আর দেখা যাচ্ছে যে প্রোস্টেট ক্যান্সারের ফ্যামিলিতে যারা, মনে করেন তার দাদা অথবা বাবা যদি প্রোস্টেট ক্যান্সার আক্রান্ত হয়, উনিও কিন্তু একটা একটা ঝুঁকিতে থাকেন আর কি।
জি
আর এমনি বিশ্ব গ্লোবালি দেখা গেছে যারা ব্ল্যাক রেস তারা বেশি সাফার করে এবং এক one in six percent in black race people কিন্তু তারা সাফার করে। তো কারণ জানার চাইতে এটা ইম্পর্টেন্ট যেটা আসলে আপনার ঠিক ঝুঁকি কারা আছে আর কি, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। এখন প্রশ্নটা হচ্ছে যে আমাদের এই সচেতনতার মাসের দরকারটা কি? আমার মনে হয় যে আমরা যদি আর্লিভাবে ডায়াগনোস করতে পারি, আমি আগে বলেছি যে তাড়াতাড়ি লক্ষণ, তো সেই জন্য আমাদের কতগুলো জিনিস খেয়াল করতে হবে যে আমরা
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আরেকটি আরেকটি প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি হচ্ছে বয়স বৃদ্ধি আর কি, পঞ্চাশ ষাট বছর বয়সের পর থেকে একটা ঝুঁকি বৃদ্ধি পাতে থাকে।
জি
তো আমাদের দেশে গড় আয়ু বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের এই ঝুঁকি মানুষের আয়ু বৃদ্ধি পাচ্ছে যখন, তখন বয়স বেড়ে যাচ্ছে এবং তাদের একটা ঝুঁকি প্রোস্টেট ক্যান্সার বেড়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা যদি সচেতন থাকি, যারা অন্তত ফ্যামিলিতে যাদের সাফার করেছে তারা যদি চল্লিশ পঞ্চাশ বছর পর থেকে আমরা একটা একটু স্ক্রিন করি, মানে একটা ব্লাড টেস্ট করি, যে একটা পিএসএ বলে একটা টেস্ট আছে, তাহলে আমরা বুঝতে পারি যে তাদের সম্ভাবনা কতটুকু।
পারিবারিকভাবে কি শুধু প্রোস্টেট ক্যান্সার থাকলেই ঝুঁকিটা বাড়ে, না অন্য কোনো ক্যান্সার থাকলেও ঝুঁকি বাড়তে থাকে?
না না যে কোনো ক্যান্সারই এখন দেখা যাচ্ছে প্রায় টেন টু ফিফটিন পার্সেন্ট, কোনো কোনো টোয়েন্টি পার্সেন্ট আপনার ক্যান্সারের একটা প্রবণতা থাকে ফ্যামিলি ওয়াইজ।
এবং ক্রস আপনার একটা ব্যাপার আছে, দেখবে যে আপনি ব্রেস্ট ক্যান্সার আছে সেই ফ্যামিলিতে কিন্তু প্রোস্টেট ক্যান্সার পুরুষদের বেড়ে যেতে পারে, কোলোরেক্টাল ক্যান্সার আছে সেখানে অন্য ক্যান্সার বাড়তে পারে।
জি।
এই জন্য ক্যান্সার যাদের ফ্যামিলি, অনেকে আমরা দেখছি যে তার বাবাকে নিয়ে দৌড়দৌড়ি করছেন, আমারই রুগী ক্যান্সার দিয়ে রোগী, কিন্তু উনি কিন্তু নিজের পিএসএটা করেন নাই, উনি জানেনই যা উনি ওনার ভাই অথবা উনি। সেজন্য আমরা মনে করব যে যারা সচেতন হওয়ার জন্য যারাই ক্যান্সার ডিল করবেন তারা নিজেদেরও ছোট ছোট কতগুলো টেস্ট করেই কিন্তু ক্যান্সার একটু আর্লি হচ্ছে কিনা এটা বোঝা যায়। সেই জন্য আমার মনে হয় যে সচেতনতা খুব গুরুত্বপূর্ণ আর কি।